সকালে খালি পেটে রসুন, ইস, ওই বিচ্ছিরি গন্ধের কথা ভেবেই নিশ্চয়ই আপনি নাক সিটকাচ্ছেন। সকালে উঠেই এত ভালো ভালো খাবার থাকতে কি না শেষে রসুন খেয়ে বসে থাকবেন, ভাবলেই গাটা গুলিয়ে উঠছে তো। ভাবছেন নিশ্চয়ই বিদঘুটে গন্ধওয়ালা ওই বস্তুটা সাত সকালে কাঁচা খাবার থেকে তো রান্না করে খেয়ে ফেলা অনেক সহজ। রসুনকে রান্নায় দিলে তার অর্ধেক গুণ, যেমন কিছু ফ্যাটি অয়েল, তার কার্যক্ষমতা হারিয়ে ফেলে। ফলে রসুন কাঁচা খেলে যেমন উপকার মেলে, রান্নায় দিয়ে খেলে তার সিকি শতাংশ উপকারও আপনি পাবেন না। ওয়ান্ডার ড্রাগ শুনে অবাক হচ্ছেন না? রসুনকে আদর করে কিন্তু এই নামেই ডেকে থাকা হয়। প্রাচীন কাল থেকেই মানুষ রসুনকে নানা কাজে ব্যবহার করেছে। সেই কাজের মধ্যে অবশ্য চিকিৎসা সংক্রান্ত ব্যবহারই বেশি হতো। রসুনে প্রচুর পরিমাণে সালফার যৌগ থাকে, যাকে অ্যালিসিন বলা হয়। এই অ্যালিসিন কিন্তু কাঁচা রসুনেই পাওয়া যায়। অ্যালিসিনের নানা গুণ আছে, জানেন কি? প্রতি একশো গ্রাম রসুনে প্রায় দেড়শো ক্যালোরি ও তেত্রিশ gram carbohydrate, six point three six gram protein থাকে। এছাড়া রসুনে প্রচুর পরিমাণ vitamin B one, B two, B three ও B six, folate, vitamin C, calcium, iron, magnesium, manganese, phosphorus, potassium, sodium আর জিঙ্ক থাকে। রোজ সকালে উঠে খালি পেটে এক বা দুই কোয়া রসুন আপনি চোখ বন্ধ করে গন্ধ সহ্য করে খেয়ে ফেলার অভ্যাস যদি করতে পারেন, তাহলে দেখবেন কত উপকারী না পাচ্ছেন আপনি। তাহলে আসুন এবারে জেনে নেবেন কাঁচা রসুন খাওয়ার উপকারিতাগুলি। রসুন রক্তকে পরিশুদ্ধ করতে সাহায্য করে থাকে। আপনি কি প্রায় ব্রণের সমস্যায় ভোগেন? নানা রকম ওষুধ লাগিয়ে বা নামি দামি ডাক্তারকে দেখিয়েও কোনো ফল পাননি তো? এবার রসুন ব্যবহার করে দেখুন। কাঁচা রসুন আপনার রক্তকে পরিশুদ্ধ করে, তার ফলে আপনার ত্বক ভেতর থেকে পরিষ্কার হয়। সকালে উঠে খালি পেটে দু কোয়া রসুন খান আর প্রচুর পরিমাণে জল খান, দেখবেন ব্রণের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। কাঁচা রসুন সর্দি কাশিতেও বেশ কার্যকরী হয়ে থাকে। জানেন কি, রসুন সর্দি কাশির অব্যর্থ ঔষধ হিসেবে কাজ করে, কারণ রসুনে থাকা প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট সর্দি কাশির জীবাণুর বিরুদ্ধে শরীরের অনাক্রম্যতাকে বাড়ায়, ফলে সর্দি কাশির সম্ভাবনা কমে। সকালে উঠে দুই থেকে তিনটে কোয়া রসুন খান বা রসুন থেতো করে চা বানিয়ে খান, দেখবেন বন্ধ নাকের সমস্যা থেকে মুক্তি পেয়ে গেছেন। তাছাড়া নিয়ম করে রসুন খেয়ে গেলে সর্দি কাশি আর আপনার ধারে কাছেও ঘেঁষতে পারবে না। রসুন কোলেস্ট্রল কমাতেও সাহায্য করে থাকে।
রোজ খালি পেটে রসুন খেলে তা আপনার শরীরে কোলেস্টেরল কমাতে সাহায্য করে। বিভিন্ন সমীক্ষায় জানা গেছে, রোজ সকালে খালি পেটে রসুন খেলে কোলেস্টেরলের মাত্রা নয় থেকে বারো শতাংশ কমে। এলডিএল বা ট্রাইগ্লিসারাইডের মাত্রাও রসুন খেলে কমে। তাছাড়া রসুনে থাকা অ্যালিসিনের অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকায় তা রক্তচাপ ও ব্লাড সুগারের মাত্রাও নিয়ন্ত্রণে রাখে। রসুন অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবেও কাজ করে। প্রাচীনকালে রসুন অ্যান্টিব্যাকটেরিয়াল ওষুধ হিসেবে ব্যবহার করা হতো। রসুনে থাকা অ্যালিসিন প্রাকৃতিক পদ্ধতিতে ব্যাকটেরিয়াকে ধ্বংস করে, তাই রসুনকে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক বলা হয়। বিভিন্ন ব্যাকটেরিয়াল প্যারাসাইটিক ইনফেকশন সারানোর জন্য রসুন ব্যবহার করা হয়ে থাকে। রসুন মুখের ব্যাকটেরিয়া তাড়াতে সাহায্য করে থাকে। রসুনের মাউথওয়াশ শুনতে আপনার আজব লাগছে নিশ্চয়ই, কিন্তু এই রসুনের মাউথওয়াশ আপনার দাঁতে ক্যাভিটি সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। তাই দাঁতের পোকা তাড়াতে আর দাঁতকে সুস্থ রাখতে প্রত্যেক দিন রসুন খান। রসুন অ্যান্টিফাঙ্গাল হিসাবেও কাজ করে থাকে। রসুনে থাকা অ্যালিসিন বিভিন্ন ক্ষতিকারক ফাঙ্গাসকে ধ্বংস করে, তাই ত্বকের নানা রকম ফাঙ্গাল ইনফেকশন কমাতে রসুন ব্যবহার করা হয়। রোজ সকালে এক কোয়া করে রসুন কাঁচা চিবিয়ে খেলে রিং ওয়ার্মের মতো ফাঙ্গাল ইনফেকশনের হাত থেকেও আপনি মুক্তি পেতে পারেন। রসুন কৃমি দূর করতেও সাহায্য করে। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে রসুন বাচ্চাদের কৃমি দূর করতে সাহায্য করে। কৃমির সমস্যা ছোটবেলায় কম বেশি সব বাচ্চারই থাকে। ওষুধ খাওয়ানোর বদলে এবার আপনার বাচ্চাকে কাঁচা রসুন খাওয়ান, দেখবেন কৃমি বাপ বাপ করে পালিয়েছে। রসুন ত্বকের যত্ন নিতেও সাহায্য করে থাকে। ফ্রি রেডিক্যালের ক্ষতিকর প্রভাব ও কোলাজেনের ভাঙন থেকে রসুন আমাদের ত্বককে রক্ষা করে। কোলাজেনের ভাঙনের ফলে আমাদের ত্বক বয়স্ক দেখায়। রসুন আমাদের ত্বকের ক্ষেত্রে প্রাকৃতিক অ্যান্টি এজিংয়ের কাজ করে ও ত্বকের স্থিতিস্থাপকতা রক্ষা করে। ত্বকের বিভিন্ন ফাঙ্গাল ইনফেকশনের হাত থেকেও রসুন আমাদের বাঁচায়। ব্রণ শুকোতেও রসুন সাহায্য করে। তাছাড়া ত্বকের সারফেসে থাকা ব্যাকটেরিয়াকে রসুন ধ্বংস করে ও ব্রণের সম্ভাবনা কমায়। রসুন শ্বাসকষ্ট কমাতেও সাহায্য করে। আপনার যদি শ্বাসকষ্টের ধাত থাকে তাহলে রসুন আপনার জন্য একদম যথার্থ ওষুধ হতে পারে। শ্বাসকষ্টের ধাত কমানোর জন্য রোজ সকালে উঠে রসুন খান, উপকার পাবেন। তাছাড়া নিউমোনিয়া, ফুসফুসের সমস্যা, ব্রঙ্কাইটিস ইত্যাদি গুরুতর রোগের চিকিৎসায়ও রসুন ব্যবহার করা হয়। রসুন যক্ষ্মার চিকিৎসায়ও কাজে লাগে। রোজ সকালে ঘুম থেকে উঠে আপনি যদি আস্ত একটা গোটা রসুন খেয়ে ফেলতে পারেন তাহলে যক্ষ্মার উপসর্গের হাত থেকে আপনার মুক্তি মিলবে। যক্ষ্মার সম্ভাবনাও অনেক হ্রাস পাবে। রসুন পেটকে ঠিক রাখতেও সাহায্য করে। আগেই বলেছি রসুন অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে। রোজ সকালে উঠে খালি পেটে যদি রসুন খান তাহলে তা আপনার পেটে থাকা ব্যাকটেরিয়া টক্সিনকে দূর করে পেটকে পরিষ্কার রাখতে সাহায্য করে। আর আপনার যদি ডায়রিয়া টেন্ডেন্সি থাকে তাহলেও রসুন খান নিয়মিত। রসুন আমাদের হার্ট ঠিক রাখতেও সাহায্য করে থাকে। জানেন কি, হার্টের চিকিৎসায় রসুনকে সুপারফুড বলা হয়। রসুন হাইপার টেনশন কমাতে সাহায্য করে। এছাড়া রসুন রক্তের ঘনত্বকে কমায় ও রক্ত সঞ্চালনকে স্বাভাবিক রাখে, ফলে হার্টও সুস্থ থাকে। ধমনির প্রাচীর শক্ত হয়ে গেলেও হার্টের নানা রোগ দেখা যেতে পারে। রসুনে থাকা সালফারের যৌগ ধমনির প্রাচীরকে সুস্থ রাখে, ফলে শরীরে রক্ত সঞ্চালন ভালো মতো হয়। আর জমাট বাঁধা রক্ত পাতলা করতেও রসুন ব্যবহার করা হয়, যার ফলে হার্ট অ্যাটাক, স্ট্রোকের সম্ভাবনা কমে। তাই সুস্থ থাকতে রোজ সকালে উঠে এক কোয়া রসুন থেঁতো করে খান, দেখবেন আপনার হার্টও সুস্থ থাকবে আর আপনিও সুস্থ থাকবেন। রসুন খিদে ও হজম শক্তি বাড়াতেও সাহায্য করে থাকে। রোজ সকালে উঠে যদি এক কোয়া করে রসুন খান তাহলে দেখবেন আপনার হজম শক্তি কেমন বেড়ে গেছে, পেট খারাপের সম্ভাবনাও কমে। তাছাড়া ওই এক কোয়া রসুন রোজ নিয়ম করে খেলে আপনার খিদেও বেড়ে যাবে। রসুন নার্ভের সমস্যাও বেশ উপকারী হয়ে থাকে। নার্ভের নানা রকম সমস্যায় অনেক সময় খালি পেটে রসুন খেলে কাজ দেয়। প্রাচীনকালে আয়ুর্বেদিক চিকিৎসায় নার্ভের অসুখের ক্ষেত্রে চিকিৎসকেরা খালি পেটে রসুন খাওয়ার পরামর্শ দিতেন। রসুন আমাদের স্ট্রেস কমাতেও বেশ সাহায্য করে থাকে। আপনি কি জানেন যে রসুনে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের শরীরের ফ্রি র্যাডিক্যালকে ধ্বংস করে অক্সিডেটিভ স্ট্রেস কমায়। ফ্রি র্যাডিক্যাল কোষের প্রাচীর ও ডিএনএকে ক্ষতিগ্রস্ত করে, আর অক্সিডেটিভ স্ট্রেসের মাত্রা বেড়ে গেলে তা শরীরে নানা রকম রোগ ডেকে আনে। রসুন লিভারের কর্মক্ষমতা বাড়াতেও সাহায্য করে। কাঁচা রসুন আমাদের লিভারের কর্মক্ষমতা বাড়াতেও, লিভারকে ঠিক রাখতেও সাহায্য করে থাকে। রসুন সোরিয়াসিস কমাতেও সাহায্য করে। রসুনের অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ সোরিয়াসিস কমায় ও ত্বকের নানা সমস্যার সমাধান করে। রসুন অস্টিও arthritis কমাতেও সাহায্য করে থাকে। বিভিন্ন স্টাডি থেকে জানা গেছে যে সমস্ত মানুষ রোজ সকালে উঠে নিয়ম করে এক বা দুই কোয়া কাঁচা রসুন খান তাদের অস্টিও arthritis এর সম্ভাবনা বহুগুণ হ্রাস পায়।
কারণ রসুনের অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টি অক্সিডেন্ট বৈশিষ্ট্য ডায়ালিল ডায়াসালফাইড নামক যৌগ থাকে, যা শরীরের কার্টিলেজকে ক্ষতিগ্রস্তকারী উৎসেচকের পরিমাণ কমায়, হাতে পায়ের হাড়ের সংযোগস্থলের ব্যথা ও প্রদাহ কমায়, ফলে রিউমাটয়েড arthritis এর রোগীরা উপকার পান। রসুন অ্যালজাইমার কমাতেও সাহায্য করে থাকে। অ্যালজাইমার ও ডিমেনশিয়া রোগের সম্ভাবনা কমাতেও কাঁচা রসুন ব্যবহার করা হয়। যারা সকালে উঠে কাঁচা রসুন নিয়ম করে খান, তাদের এই দুটি মারাত্মক রোগের সম্ভাবনা কিছুটা হলেও কমে যায়। তাহলে দেখে নিলেন তো সামান্য এক কি দো কোয়া রসুনের কত দাম, পুরো পাওয়ার হাউস যাকে বলা হয়। বেকার গুচ্ছ ওষুধ এক গাদা দাম দিয়ে কিনে তো অনেক খেলেন, তার থেকে এবার ওসব বাদ দিয়ে রসুন ট্রাই করেই দেখুন না, গ্যারেন্টি দিচ্ছি আপনার আর রসুনের কেমিস্ট্রি জমে যাবে একেবারে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটিকে ফলো করার অনুরোধ রইল। ধন্যবাদ।